তৃণমূলের একজন নেতাকে বা কর্মীকে খুন করার জন্য এরকমভাবে আরাবুল ইসলাম হচ্ছে গ্রেপ্তারও হয়েছিল এবং তাকেও এরকমভাবে সাসপেন্ড করা হয়েছিল, 6 বছরের জন্য সাসপেনশন। এখন দেখতে পাচ্ছেন যে সেই আরাবুল ইসলাম আবার তৃণমূল কংগ্রেসে বহাল তবিয়তে ফিরে এসে খুন করছে, পঞ্চায়েত লুট করছে, আরাবুল ইসলামের কাঁধে ভর করে ভাঙড়ে তৃণমূল পঞ্চায়েত ভোটে সন্ত্রাস করছে। সুতরাং এইগুলো আমাদের দেখা আছে অনেক, এগুলো আমরা দেখে দেখে ক্লান্ত। ওরা মাঝে মধ্যে বলে যে আমাদের তৃণমূল কংগ্রেস দলটা একটা পরিবারের মতো। এই এমন পরিবার যে পরিবারে এক সদস্য আর এক সদস্যকে খুন করে, কিন্তু ঘটনা হচ্ছে এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন, আসলে বাবলা সরকারকে কে খুন করিয়েছে সেটা সবাই জানলেও ওটা কখনো পুলিশ দিনের আলোয় আনবে না। যেরকম কদিন আগে কলকাতায় এক কাউন্সিলর সুশান্ত ঘোষ, তাকে এরকমভাবে গুলি করতে গেছিল, কোনো কারণে বন্দুকটা চললো না বলে, নাহলে ওখানেই সুশান্ত ঘোষের ওই দিন মামাটি মানুষ হয়ে যাচ্ছিল। ওখানে ওরকম এক ঘটনা ঘটেছিল, কয়েকজন সুপারি কিলারকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আসল তৃণমূলের যে এমএলএ খুনটা করতে পাঠিয়েছিল সেই এমএলএর নাম সুশান্ত ঘোষ অনেকবার আকার ইঙ্গিতে বলেছে, কিন্তু না পুলিশের পক্ষ থেকে না তৃণমূলের পক্ষ থেকে সেটাকে সামনে আসতে দেওয়া হয়েছে। সেরকম আপনারা সবাই জানেন যে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান পাল্টানোর প্রক্রিয়া চলছিল, যা শোনা যাচ্ছিল হয়তো এই মাসেই কৃষ্ণেন্দু বাবুকে সরিয়ে এই বাবলা সরকার ইনি পুরসভার চেয়ারম্যান হবেন। এই বাবলা সরকারের কোনো ধোয়া তুলসী পাতা নয়, সবাই মারা গেছেন তার নাম এরকম বলতে আমাদের খারাপ লাগছে, তিনিও কোনো ধোয়া তুলসী পাতা নন। কিন্তু যাই হোক, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে সরিয়ে বাবলা সরকারকে চেয়ারম্যান করা হবে, এই যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৃণমূল যাচ্ছিল, বাবলা সরকার এইভাবে খুন হওয়ায় সবচেয়ে বেশি উপকৃত যে মালদায় হলো তার নাম হচ্ছে, সেই লোকটার নাম হচ্ছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কিন্তু এটা মমতা ব্যানার্জির রাজ্যে, আমাদেরকে দেখতে হবে কদিন পরে এই বাবলা সরকারের স্মরণসভায় দাঁড়িয়ে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাষণ দেবে। এই হচ্ছে এদের বিচার। আমি বলছি বাবলা সরকার খুন হওয়ায় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সবচেয়ে বেশি উপকৃত হলেন, এইটুকুই বলছি। দেখুন, উনি চিকিৎসক পড়ুয়াদের নিয়ে বসতে পারেন, কিন্তু আমাদের রাজ্যের পড়াশুনোর হাল কি সেটা গত সপ্তাহে MHRD রিপোর্টে প্রকাশিত হয়েছে। স্কুল ড্রপ আউটে আমাদের রাজ্য উত্তরপ্রদেশের থেকে খারাপ অবস্থায় আছে। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, যা কিনা কল্পনা করা যেত না বামফ্রন্ট সরকারের সময়। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বাড়ত, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রত্যেক বছর কমছে। এবং আমাদের রাজ্যের সরকার বড়াই করে যে আমরা নতুন বিশ্ববিদ্যালয় বানিয়েছি, 6,500 এরকম স্কুল আছে যে স্কুলে একজন কোনো পড়ুয়া নেই। আমাদের রাজ্যে 3,500 স্কুল আছে যে স্কুলে একজনও শিক্ষক নেই। এইরকম একটা রাজ্যে আপনি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়িয়ে কি করবেন? ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবে না তো বিশ্ববিদ্যালয়ে কি মানে গরু গাধা ছাগল লাগিয়ে পড়াশোনা করবে? বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে মেয়ে আসবে কোত্থেকে? আপনি এখন যে পড়ুয়া দিয়ে আর কি নিয়ে বসুন। আর মেডিকেল ছাত্রছাত্রীদের প্রতি মুখ্যমন্ত্রীর আচরণ কি সেটা গোটা ভারত গত কয়েক মাসে দেখেছে। না, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে স্বাস্থ্যের কি করেছেন আমরা জানি না, কিন্তু দুজন মিলে বাংলা স্বাস্থ্যক্ষেত্রের এমন অবস্থা করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখে পিছুটি হলে এখন সে পিছুটি তোলার জন্য আমেরিকায় গিয়ে চিকিৎসা করাতে হয়। আর মাঝখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই পোষা কুকুর, ওই কালীঘাটের কাকু, সে লোকের টাকা চুরি করে এসএসকেএম এর আইসিইউর বেড আটকে রেখে এসএসকেএম এ শুয়ে থাকে, কেননা সে চুরি করেছে সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যৌথভাবে স্বাস্থ্যের এই অবস্থা করেছে। এর বাইরে হুমায়ুন কবিরের যদি এখন মনে হয়ে থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ হয়েছেন, তো এটা তো উনি এর আগেও কয়েকবার এরকম কথা বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মন্ত্রিসভায় আনা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে আর হচ্ছে না। আমরা এইটুকু এখানে ব্যক্তি হুমায়ুন কবিরের প্রশ্ন না, কিন্তু এইটুকু বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তৃণমূলের অন্দরেই এখন প্রশ্ন উঠে গেছে, ওনার প্রতি এখন তৃণমূলের অন্দরেই অনাস্থা চলে আসছে।